এপিস মেলাফিকা মৌমাছির হুলের বিষ এইটি। গণ্ডমালা ধাতুযুক্ত লোক, গ্রন্থিগুলো বর্ধিত ও কঠিন, কঠিন ক্যান্সার বা উন্মুক্ত ক্যান্সার, স্ত্রীলোক বিশেষ করে বিধবা, শিশু ও বালিকারা যদিও সাধারণত সতর্ক, তবুও মাঝে মাঝে অসুবিধায় পড়ে। নড়াচড়া করতে গিয়ে জিনিসপত্র হাত থেকে পড়ে যায়। এপিসমেলের রোগীর একটা লক্ষণ, কোনো কিছু নড়াচড়া করতে বা এখান থেকে ওই জায়গা নিয়ে যেতে হাত থেকে সহজেই জিনিসপত্র ফেলে দেয়। তীব্র চর্মপুষ্টিকা চর্মপুষ্পিকা ঠিকভাবে প্রকাশিত না হলে বা বসে যাওয়ার কুফল, যেমন হাম, লোহিত জ্বর, আমবাত। ঈর্ষা, ভয়, ক্রোধ, বিরক্তি, দুঃসংবাদ থেকে রোগ হলে, ঈর্ষা, ভয়, ক্রোধ, বিরক্তি বা কোনো কিছু হঠাৎ একটা দুঃসংবাদ শোনার পর যদি রোগ হয়ে থাকে তাহলে এপিসমেল ব্যবহার করতে হবে। উত্তেজনাত্মক, স্নায়বিক, অস্থির, কান্নার স্বভাব, না কেঁদে পারে না, নিরুৎসাহ ও হতাশ। জাগা বা ঘুমানো অবস্থায় শিশু হঠাৎ তীব্র মর্মাভেদী চিৎকার করে ওঠে। শোথ, চোখের নিচের থলে, চোখের এই নিচটা থলের মতো ফোলা, হাত পা ফোলা, শোথ। কিন্তু এই রোগীর পিপাসা থাকে না। শোথ বিশেষ করে চোখের নিচ ফোলা, পুরো শরীর ফোলা, পিপাসাহীন পেশেন্টের ক্ষেত্রে এপিসমেল ভাবতে হবে বা এপিসমেলকে দিতে হবে, খাওয়াতে হবে। যন্ত্রণা জ্বালাদায়ক, হুল ফোটার মতো, ক্ষতের ন্যায় হঠাৎ দেহের এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যায়। পিপাসাহীনতা সব রকম শোথ ও উদরি হলে উপকার।
সংযমহীন মূত্র ও মূত্রযন্ত্রের প্রবল প্রদাহ, মুহূর্তে অপেক্ষায় অক্ষম, মূত্র নির্গমনকালে গরম জলে পুড়ে যাওয়ার মতো জ্বালা, পেশাব করার সময় বা মূত্র নির্গত নির্গমন করার সময় আগু আগুনের মতো পুড়ে যাওয়ার মতো জ্বালা, বারবার বেদনাদায়ক, খুব অল্প ও রক্তযুক্ত রক্তযুক্ত মূত্রতেও এপিসমেল ব্যবহার হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য, পেটের ভেতর কিছু চেপে আছে ও বেগ দিলে তা ভেঙে যাবে বলে মনে হয়। কোষ্ঠকাঠিন্য, পেটের ভিতরে মনে হবে কি যেন একটা চেপে আছে, বেগ দিলে সেটা ভেঙে যাবে, এরকম মনে হবে। উদারাময় মাতালদের উদ্ভেদযুক্ত রোগে বিশেষ করে উদ্ভেদগুলো সর্দি বসে গিয়ে থাকে। প্রত্যেকবার সঞ্চালনে সারহীনভাবে মলত্যাগ, মলদ্বারটি ফাঁক হয়ে আছে বলে মনে হয়। দেহের ডান দিক আক্রান্ত হয়, ডান দিকের ডিম্বকোষ বা ডান অণ্ড দীর্ঘ ও শোথযুক্ত, অবিরাম জ্বর, বিকেল তিনটেতে শীতভাব, সেই সাথে তৃষ্ণা। গরম গৃহে বেড়ে যায়, বাইরের তাপে বাড়ে। এটা হলো এপিসমেল। সাধারণত এই পয়েন্টগুলো এপিসমেলের মনে রাখলেই এপিসমেলের রোগী ট্রিটমেন্ট করা যাবে।